ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বঙ্গবন্ধু সেতুর দুই পার থেকে রাবনা বাইপাস পর্যন্ত পঁচিশ কিলোমিটার সড়কে যানজট সৃষ্টি হয়েছে। নড়াইলে ভারপ্রাপ্ত অধ্যক্ষকে জুতার মালা পরানোর ঘটনায় অভিযুক্ত শিক্ষার্থী ও কলেজের গভর্নিং বডিকে শোকজ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। পদ্মা সেতুতে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে। এ ঘটনায় আহত হয়েছেন দুইজন। রাজবাড়ীতে ঈদের ছুটিতে বাড়ি ফেরার পথে মহেন্দ্র উল্টে দুইজন নিহত হয়েছেন। কক্সবাজার টেকনাফে নববধূ সেজে ইয়াবা পাচারকালে দুই তরুণীসহ চারজনকে আটক করেছে পুলিশ। জাপানের কোবে বন্দর থেকে মেট্রো রেলের দশম চালান মোংলা বন্দরের সাত নম্বর জেটিতে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।